নীলকান্ত গ্র্যান্ড রেসিডেন্সি, মুম্বাইয়ের অন্যতম বিলাসবহুল হোটেলের সোনালি আলোয় হাজারো স্বপ্ন বাসা বাঁধত এবং ভেঙে যেত। এই স্বপ্নগুলোর মধ্যে একটি স্বপ্ন কমলও দেখত। কিন্তু তার স্বপ্ন কোনো বিলাসবহুল ঘর বা দামি খাবার নিয়ে ছিল না। তার স্বপ্ন জুড়ে ছিল তার 7 বছরের মেয়ে অঞ্জলির হৃদস্পন্দন। কমল এই হোটেলের একজন ওয়েটার ছিল। তার সাদা পোশাকে একটাও ভাঁজ পড়ত না। তার মুখে সবসময় একটা পেশাদারি হাসি থাকত, কিন্তু তার চোখে ভাসত এক গভীর বিষণ্ণতা, যা খুব কম লোকই বুঝতে পারত। প্রতি সকালে সে তার ছোট ঘর থেকে বের হতো, যেখানে তার অসুস্থ মেয়ে তার দাদির সাথে তার জন্য অপেক্ষা করত। অঞ্জলির হৃৎপিণ্ডে একটি ছোট ছিদ্র ছিল, যার অপারেশনের জন্য 5 লক্ষ টাকা প্রয়োজন ছিল। কমলের কাছে এই টাকা ছিল একটা পাহাড়ের মতো। সে দিন রাত কাজ করত, ওভারটাইম করত, অতিথিদের ছোট বড় সব প্রয়োজন মেটাত, এই আশায় যে টিপস থেকে পাওয়া কিছু অতিরিক্ত টাকা তার মেয়ের শ্বাসপ্রশ্বাসের দড়িকে মজবুত করতে পারবে। তার সহকর্মীরা তার কঠোর পরিশ্রম এবং সততাকে শ্রদ্ধা করত, কিন্তু তার চোখের পিছনের ঝড় সম্পর্কে তারা কেউ জানত না। আজ হোটেলে একটা অদ্ভুত চাঞ্চল্য ছিল। জানা গেল যে হোটেলের প্রাক্তন জেনারেল ম্যানেজার পদত্যাগ করেছেন এবং একজন নতুন ম্যানেজার আসছেন। স্টাফদের মধ্যে কানাকানি চলছিল। কেউ বলছিল নতুন ম্যানেজার খুব কঠোর, তো কেউ বলছিল যে সে কোনো বড় আন্তর্জাতিক চেন থেকে এসেছেন। কমলের এসব কথায় কিছু যায় আসত না। তার মনোযোগ ছিল শুধু তার কাজ আর সন্ধ্যায় বাড়ি নিয়ে যাওয়ার ওষুধের দিকে। তখন দুপুর। কমল রুম সার্ভিসের ট্রলি নিয়ে করিডর দিয়ে যাচ্ছিল। তখনই সে দেখল যে হোটেলের মালিক মিস্টার সিংঘানিয়া একজন সুসজ্জিত, আত্মবিশ্বাসী মহিলার সাথে কনফারেন্স রুমের দিকে যাচ্ছেন। সেই মহিলার হাঁটায় ছিল এক দুর্দান্ত গাম্ভীর্য এবং চোখে ছিল এক অনন্য দীপ্তি। কমল শ্রদ্ধার সাথে মাথা নিচু করল এবং নিজের কাজে মন দিল। এক ঘণ্টা পরে সব স্টাফকে মিটিংয়ের জন্য ডাকা হল। মিস্টার সিংঘানিয়া সেই মহিলাকে সবার সাথে পরিচয় করালেন। "পরিচিত হন, ইনি হলেন মিসেস কাব্যা শর্মা, আমাদের নতুন জেনারেল ম্যানেজার।" কমল এই নামটা শোনা মাত্রই তার হাত পা কাঁপতে লাগল। সে চোখ তুলে সামনে দাঁড়িয়ে থাকা সেই মহিলাকে দেখল। এই সেই কাব্যা ছিল, তার কাব্যা, তার স্ত্রী, যার সাথে তার 3 বছর আগে ডিভোর্স হয়েছিল। সময় তাকে কতটা বদলে দিয়েছিল! সেই শাড়িতে জড়ানো ভীতু মেয়েটি এখন পাওয়ার স্যুট পরা, পুরো হোটেলকে চালানোর দায়িত্বে থাকা একজন ম্যানেজার হয়ে উঠেছে। তার মুখে ছিল সেই আত্মবিশ্বাস যা কমল একসময় কেড়ে নিয়েছিল।
কমলের বুক ধড়ফড় করতে লাগল। তার কপালে ঘামের ফোঁটা জমে উঠল। তার মনে হল যেন পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। সে ভিড়ের মধ্যে পিছনে সরে যাওয়ার চেষ্টা করতে লাগল, এই ভয়ে যে কাব্যার চোখ যেন তার ওপর না পড়ে। কিন্তু ভাগ্য অন্য কিছু চেয়েছিল। মিটিং শেষ হওয়ার পর যখন সবাই চলে যাচ্ছিল, কাব্যার তীক্ষ্ণ দৃষ্টি ভিড়ের মধ্যে লুকিয়ে থাকা কমলের ওপর পড়ল।
এক মুহূর্তের জন্য তার চোখে একটা বিস্ময়ের ঢেউ খেলে গেল, কিন্তু পরের মুহূর্তেই সে নিজেকে সামলে নিল। তার মুখে পেশাদারি মুখোশ ফিরে এলো। কিন্তু সেই এক মুহূর্ত কমলের পুরো দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছিল। তার সাদা পোশাক, তার বর্তমান অবস্থা, তার অসহায়তা, সবকিছু একসাথে তাকে বিঁধতে লাগল। সে সেই মহিলার সামনে একজন ওয়েটার হয়ে দাঁড়িয়েছিল, যে এক সময় তার পুরো দুনিয়া ছিল। সে দ্রুত রান্নাঘরের দিকে দৌড়াল। তার মন অপমান এবং ব্যথায় পরিপূর্ণ ছিল। তার মনে পড়ল সেই দিনগুলোর কথা, যখন তার নিজের ছোট ব্যবসা ছিল, যখন সে কাব্যাকে রানী বানিয়ে রাখত। তারপর ব্যবসায় লোকসান হল, সব বিক্রি হয়ে গেল, বাড়িতে টাকার অভাব ঝগড়ার জন্ম দিল। কমলের অহংকার তাকে কারো কাছে সাহায্য চাইতে দিচ্ছিল না, আর কাব্যা তার এই নীরবতায় ভেঙে পড়ছিল। একদিন এমনই এক ঝগড়ার সময় কমল বলে দিয়েছিল, তুমি আমার জীবন থেকে চলে যাও, আমি আমার লড়াই নিজে লড়তে পারি। কাব্যা কাঁদতে কাঁদতে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল এবং আর কখনো ফিরে আসেনি। কমলের মনে হয়েছিল যে সে সব সামলে নেবে, কিন্তু সময় তাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়েছিল যেখানে তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। আর আজ সেই কাব্যের সামনে সে একজন ওয়েটার। সে কি তাকে দেখে হাসছিল? সে কি তাকে নিচু দেখাবে? সে কি তাকে চাকরি থেকে বরখাস্ত করবে? সে এই চিন্তায় ডুবেছিল।
সন্ধ্যায় যখন তার শিফট শেষ হতে চলছিল, ইন্টারকমে একটা কণ্ঠস্বর ভেসে এলো, রুম সার্ভিস থেকে কমল, অনুগ্রহ করে জেনারেল ম্যানেজারের অফিসে রিপোর্ট করুন। এই কথা শুনে কমলের কলিজা মুখ পর্যন্ত চলে এলো। তার সহকর্মীরা তাকে অবাক হয়ে দেখল। জেনারেল ম্যানেজার প্রথম দিনেই একজন ওয়েটারকে কেন ডাকছেন? কমলের পা ভারী হয়ে গেল। প্রতিটি পদক্ষেপে সে কাব্যার অফিসের দিকে যাচ্ছিল, আর প্রতিটি পদক্ষেপের সাথে তার হৃদয় ডুবে যাচ্ছিল। সে দরজায় টোকা দিল। ভেতর থেকে একটা কঠোর এবং পরিচিত কণ্ঠস্বর এলো, ভেতরে আসুন। কমল কাঁপতে কাঁপতে দরজা খুলল। সামনে বড় চেয়ারে কাব্যা বসেছিল। তার চোখ সামনে ল্যাপটপের দিকে নিবদ্ধ ছিল। সে এক মুহূর্তের জন্য ওপরের দিকে তাকাল না। ঘরটা ঠান্ডা ছিল, কিন্তু কমলের ঘাম হচ্ছিল। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে লাগল যখন কাব্যা তাকে অপমান করে দরজা দেখিয়ে দেবে। কিন্তু সেই রাতে সেই বন্ধ ঘরে এমন কিছু ঘটতে চলছিল যা কমল কল্পনাও করেনি। এমন একটি গোপন রহস্য উন্মোচিত হতে চলছিল যা তাদের সম্পর্কের পুরো গল্প বদলে দিতে পারত। সেই বন্ধ ঘরে সময় যেন থমকে গিয়েছিল। এয়ার কন্ডিশনারের মৃদু শব্দ ছাড়া আর কোনো আওয়াজ ছিল না। কমল মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ তার কাছে ঝড়ের মতো মনে হচ্ছিল। তারপর একটি ধীর, কঠোর কিন্তু পরিচিত কণ্ঠস্বর সেই নীরবতা ভাঙল। মিস্টার কমল, কাব্যা বলল। তার চোখ তখনও ল্যাপটপ থেকে সরেনি। সে মিস্টার শব্দটির ওপর এত জোর দিল যে তা কমলের হৃদয়ে তীরের মতো বিঁধে গেল। আপনার গত 3 মাসের পারফরম্যান্স রিপোর্ট আমার সামনে আছে। আপনি পরিশ্রমী, সৎ, আপনার অতিথিদের রিভিউও ভালো।
কমল অবাক হয়ে মাথা তুলল। এই সেই শব্দ ছিল না যার সে আশা করেছিল। তার মনে হয়েছিল যে কাব্বা তাকে অপমান করবে, পুরনো ক্ষত খুঁড়ে তুলবে। কিন্তু এখানে তো শুধু কাজের কথা হচ্ছিল। কাব্বা এবার চোখ তুলে সরাসরি কমলের চোখের দিকে তাকাল। তার চোখে না ছিল ঘৃণা, না ছিল সহানুভূতি, শুধু ছিল এক অদ্ভুত নীরবতা, যেন একটি শান্ত হ্রদ যার গভীরতা মাপা অসম্ভব। কিন্তু আমি এটাও শুনেছি যে আপনি প্রায়ই অন্যমনস্ক থাকেন, কাজে আপনার পুরোপুরি মনোযোগ থাকে না। নীলকান্ত গ্র্যান্ড রেসিডেন্সিতে আমরা এমন অবহেলা সহ্য করতে পারি না। সে এক মুহূর্তের জন্য থামল, যেন তার শব্দগুলোর প্রভাব মাপছিল। এই হোটেল এখন আমার দায়িত্ব এবং আমি চাই যে এখানে প্রতিটি কর্মচারী তাদের 100% দিক। আপনার ব্যক্তিগত সমস্যাগুলো বাড়িতে রেখে আসা উচিত। আপনি যেতে পারেন। এটাই? শুধু এইটুকুই? কমলের বিশ্বাস হল না। না কোনো প্রশ্ন, না কোনো কটাক্ষ। সে যেমন এসেছিল তেমনই দরজার দিকে ঘুরল। তার মন অপমানে নয়, বরং এক অদ্ভুত যন্ত্রণায় ভরে গেল। কাব্বার এই অপরিচিততা, এই পেশাদারি দূরত্ব যে কোনো কটাক্ষের চেয়ে বেশি বেদনাদায়ক ছিল। সে তাকে চিনেও চিনতে পারেনি। সে বুঝিয়ে দিয়েছিল যে তাদের দুনিয়ায় এখন আর কোনো সম্পর্ক নেই, একজন ম্যানেজার এবং একজন ওয়েটার ছাড়া। কমল অফিস থেকে বেরিয়ে গেল, কিন্তু কাব্বা তার চেয়ারে পাথরের মূর্তির মতো বসে রইল। যেই দরজা বন্ধ হল, তার মুখের কঠোর মুখোশ গলতে লাগল। সে চোখ বন্ধ করে একটা গভীর শ্বাস নিল। তার আঙুলগুলো কাঁপছিল। সে ড্রয়ার খুলল এবং সেখান থেকে একটা পুরনো মুচড়ানো ছবি বের করল। এটা ছিল তাদের বিয়ের ছবি, কমল এবং তার পাশে দাঁড়িয়ে থাকা হাসিখুশি কাব্বা। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এই 3 বছরে সে নিজেকে পাথর বানিয়ে ফেলেছিল। বাবা মায়ের মৃত্যুর পর সে একা হয়ে গিয়েছিল। কমলের থেকে আলাদা হওয়ার পর সে তার পড়াশোনা শেষ করল। দিন রাত পরিশ্রম করে এই অবস্থান অর্জন করেছিল। সে ভেবেছিল যে সে সব কিছু পিছনে ফেলে এসেছে, কিন্তু আজ কমলকে সেই পোশাকে, তার ক্লান্ত চোখগুলো দেখে কাব্বার হৃদয় ভেঙে গেল। সে জানত যে কমল স্বাবলম্বী, সে কখনো কারো কাছে হাত পাতবে না, কিন্তু সে এইটা জানত না যে তার এই অবস্থার কারণটা কি।
পরের কয়েকটা দিন কমলের জন্য পরীক্ষার চেয়ে কম কিছু ছিল না। সে প্রতি মুহূর্তে এই ভয়ে কাজ করত যে কাব্বা তাকে দেখছে না তো। সে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে লাগল। প্রতিটি কাজ আরও নিখুঁতভাবে করার চেষ্টা করত, কিন্তু তার মন এবং মস্তিষ্ক তো অঞ্জলির অবনতিশীল অবস্থাতেই আটকে থাকত। ডাক্তার বলে দিয়েছিলেন যে অপারেশন আর দেরি করা যাবে না। টাকার কোনো ব্যবস্থা হচ্ছিল না। একদিন এই চাপের মধ্যে কমল একটা বড় ভুল করে বসল। সে হোটেলের সবচেয়ে দামি সুইটে পানীয় পরিবেশন করছিল। তার হাত কাঁপছিল এবং ট্রেটা উল্টে গেল, যার ফলে একটি দামি ওয়াইন অতিথির কাপড়ের ওপর পড়ে গেল। অতিথি হাঙ্গামা শুরু করে দিলেন। বিষয়টা ম্যানেজমেন্ট পর্যন্ত পৌঁছাল।
কমল জানত যে এবার তার চাকরি থাকবে না। তাকে আবার কাব্বার অফিসে ডাকা হলো। এবার তার সাথে হোটেলের সিকিউরিটি হেডও ছিল। আমি তোমাকে সতর্ক করেছিলাম কমল। কাব্বার কণ্ঠস্বর এবার আগের চেয়েও বেশি কঠোর ছিল। এই হোটেল তার সার্ভিসের জন্য পরিচিত, এমন অবহেলার জন্য নয়। কমলের চোখে জল এলো। সে কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আজ তার অহংকার, তার স্বাবলম্বিতা সব কিছু তার মেয়ের প্রয়োজনের কাছে ছোট হয়ে গেল। সে সাহস করে বলল, ম্যাম, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। প্লিজ আমাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না, আমার এই চাকরি খুব দরকার। কাব্বা তাকে একদৃষ্টে দেখল। তার চোখে আজ প্রথমবারের মতো হালকা আর্দ্রতা ছিল। সে সিকিউরিটি হেডকে বাইরে যাওয়ার ইশারা করল। যখন তারা ঘরে একা রইল, কাব্বা তার চেয়ার থেকে উঠে কমলের দিকে এক গ্লাস জল এগিয়ে দিল। বসো, সে নিচু স্বরে বলল। কমল কাঁপতে কাঁপতে গ্লাসটা ধরল। কি হয়েছে কমল? কাব্বা জিজ্ঞাসা করল। তার কণ্ঠে এখন কঠোরতার বদলে এক অদ্ভুত কোমলতা ছিল। তুমি তো এমন ছিলে না, কি এমন সমস্যা যা তোমাকে ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছে?
কাব্বার মুখ থেকে বেরোনো এই শব্দগুলো কমলের ধৈর্যে বাঁধ ভেঙে দিল। সে হাউমাউ করে কেঁদে উঠল। সে তার মেয়ে অঞ্জলির সম্পর্কে সব বলে দিল, তার হৃৎপিণ্ডের ছিদ্র, অপারেশনের খরচ, তার অসহায়তা, তার বিবশতা। সে বলতে থাকল আর কাব্বা শুনতে থাকল, কিছু না বলে, কোনো প্রতিক্রিয়া না দিয়ে। কমল যখন শান্ত হল, কাব্বা আবার তার চেয়ারে ফিরে বসল। ঘরে আবার সেই নীরবতা ছেয়ে গেল। কমলের মনে হল হয়তো সে তার অসহায়তা প্রকাশ করে ভুল করে দিল। এখন কাব্বা ভাববে যে সে তার কাছে সহানুভূতি বা টাকার ভিক্ষা চাইছে। ঠিক আছে, কাব্বা কিছুক্ষণ পর বলল, অতিথির হওয়া ক্ষতিপূরণ তোমার বেতন থেকে কাটা হবে এবং শাস্তি হিসাবে আগামী এক সপ্তাহ তুমি সবচেয়ে কঠিন শিফট, অর্থাৎ নাইট শিফট করবে। এখন তুমি যেতে পারো। কমল তার কানকে বিশ্বাস করতে পারল না। তার মনে হয়েছিল যে কাব্বা তাকে সাহায্য করবে বা অন্তত কিছু সহানুভূতি দেখাবে, কিন্তু সে তো তাকে শাস্তি শুনিয়ে দিল। তার মন তিক্ততায় ভরে গেল। তার মনে হল যে কাব্বা তার কাছ থেকে প্রতিশোধ নিল। সে তার চেয়ার থেকে উঠল এবং কিছু না বলে ঘর থেকে বাইরে চলে গেল। তার মনে হল কাব্বার চেয়ে নির্দয় এবং পাথর হৃদয়ের মহিলা আর কেউ নেই। কিন্তু যখন কমল সেই অফিস থেকে বেরিয়ে গেল, কাব্বা সাথে সাথেই তার ফোনটা তুলে নিল। সে একটি নম্বর ডায়াল করল। হ্যালো ডক্টর ভার্মা, আমি কাব্বা শর্মা বলছি, হ্যাঁ, সিটি হাসপাতাল থেকে। আমি একটি বাচ্চা মেয়ে সম্পর্কে জানতে চাইছি, অঞ্জলি নাম তার। ওদিকে কমল নাইট শিফটের ক্লান্তি আর হৃদয় ভরা তিক্ততা নিয়ে বাড়ি পৌঁছাল। তখন সে দেখল যে তার কিছু সহকর্মী বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। তাদের হাতে একটা খাম ছিল। কমল ভাই, তাদের মধ্যে একজন বলল, আমরা সবাই জানি যে তুমি চিন্তিত। আমরা সবাই মিলে আমাদের পক্ষ থেকে একটু ছোট্ট সাহায্য করেছি। এটাকে অনুগ্রহ মনে করো না, এটা তোমার অধিকার। আমরা সবাই এক পরিবার।
কমল সেই খামটা খুলল। তাতে প্রায় 50,000 টাকা ছিল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। যাদের কাছ থেকে তার কোনো আশা ছিল না, তারা তার পাশে দাঁড়িয়েছিল, আর যার কাছ থেকে তার আশা ছিল, সে তাকে শাস্তি দিয়েছিল। তার মনে হল যে মানবতা এখনও বেঁচে আছে, কিন্তু হয়তো ভুল দরজায়। কিন্তু সে জানত না যে ঠিক সেই মুহূর্তে শহরের সবচেয়ে বড় হাসপাতালে তার মেয়ের অপারেশনের ফাইল একজন অপরিচিত সাহায্যকারীর নির্দেশে সবার ওপরে রাখা হচ্ছিল। এমন একটি গোপন রহস্য যা তখনও পর্দার আড়ালে ছিল। রাতের নীরবতা প্রায়শই হয় শান্তি দেয়, নয়তো ক্ষতগুলোকে আরও গভীর করে তোলে। কমলের জন্য এই রাতগুলো শাস্তির মতো ছিল। নাইট শিফটে হোটেলের খালি করিডোর তার জীবনের মতোই শূন্য মনে হতো। তার হৃদয়ে কাব্যার জন্য তিক্ততা আর নিজের অসহায়তার ওপর রাগ ছিল। সে বারবার তার সহকর্মীদের কাছ থেকে পাওয়া 50,000 টাকা গুনত, কিন্তু 5 লক্ষ টাকার পাহাড়ের সামনে সেই টাকা একটা নুড়ি পাথরের মতো লাগছিল। তার মনে হতো যে কাব্যা তাকে শাস্তি দিয়ে তার অসহায়তাকে উপহাস করেছে। সে জানত না যে যখন সে ঘৃণার আগুনে জ্বলছিল, কেউ নীরবে তার মেয়ের জীবনের জন্য প্রার্থনা করছিল। এক সপ্তাহের নাইট শিফট শেষ হওয়ার পর এক সকালে যখন সে ক্লান্তশ্রান্ত হয়ে বাড়ি পৌঁছাল, তখন তার ফোনটা বেজে উঠল। অপরিচিত নম্বর দেখে সে ফোন ধরা জরুরি মনে করল না, কিন্তু ফোনটা ক্রমাগত বাজতেই থাকল। সে বিরক্ত হয়ে ফোনটা তুলল। হ্যালো, আমি কি মিস্টার কমলের সাথে কথা বলছি? অন্য প্রান্ত থেকে একটা পেশাদার কণ্ঠস্বর এলো। আমি সিটি হাসপাতাল থেকে কথা বলছি।
এই কথা শুনে কমলের হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গেল। তার মনে হল অঞ্জলির শরীর আরও খারাপ হয়ে গেছে। জি, আমি কমল বলছি। সব ঠিক তো আছে আমার মেয়ে? স্যার, আপনার ঘাবড়ানোর দরকার নেই, নার্স বলল। আপনার মেয়ে অঞ্জলির অপারেশন আগামীকাল সকাল 9টার জন্য নির্ধারিত করা হয়েছে। দেশের সেরা হার্ট সার্জন ডক্টর ভার্মা এই অপারেশন করবেন। আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আপনি সকালে ঠিক সময় হাসপাতালে পৌঁছে যাবেন। কমল তার কানকে বিশ্বাস করতে পারল না। অপারেশন? কিন্তু আমি তো টাকা জমা দিইনি, এটা কিভাবে সম্ভব? স্যার, আমাদের জানানো হয়েছে যে আপনার মেয়ের অপারেশনের পুরো খরচ একজন ডোনার জমা দিয়েছেন, নার্স উত্তর দিল। তিনি তার পরিচয় জানাতে বারণ করেছেন। শুধু এইটুকু বলেছেন যে বাচ্চাটার সেরা চিকিৎসা হওয়া উচিত। কমলের হাত থেকে ফোনটা প্রায় পড়েই গিয়েছিল। তার চোখে জল ভরে এলো। একজন অপরিচিত ডোনার, কে হতে পারে এই দেবদূত? এক মুহূর্তের জন্য তার মন কাব্যার দিকে গেল, কিন্তু সে সাথে সাথেই এই ভাবনাটা ঝেড়ে ফেলল। যে মহিলা তাকে ছোট একটি ভুলের জন্য শাস্তি দিতে পারে, সে এত বড় কাজ কেন করবে? হয়তো হোটেলের মালিক মিস্টার সিংহানিয়া সাহায্য করেছেন, বা হয়তো ঈশ্বর নিজেই কাউকে পাঠিয়ে দিয়েছেন। সে এই প্রশ্নগুলোতে নিজেকে জড়াতে চাইল না। তার মেয়ের জীবন বাঁচছে, এটাই যথেষ্ট ছিল।
পরের সকালে হাসপাতালের সাদা করিডোর কমলের কাছে তার জীবনের সবচেয়ে দীর্ঘ রাস্তা মনে হচ্ছিল। তার মা এক কোণে বসে মালা জপছিলেন, আর কমল অপারেশন থিয়েটারের বন্ধ দরজার দিকে তাকিয়েছিল। প্রতিটি অতিবাহিত মুহূর্ত তার হৃদয়ে হাতুড়ির মতো আঘাত করছিল। তার অঞ্জলির হাসিখুশি মুখ, তার তোতলামো কথাগুলো মনে পড়ছিল। ওদিকে নীলকান্ত গ্র্যান্ড রেসিডেন্সির বিলাসবহুল অফিসে কাব্যা তার চেয়ারে অস্থির হয়ে বসেছিল। তার চোখ ল্যাপটপে ছিল, কিন্তু তার মন আটকে ছিল হাসপাতালে। সে বারবার ঘড়ি দেখছিল, তার ফোন দেখছিল। তার স্টাফরা প্রথমবার তাদের কঠোর ম্যানেজারকে এত অস্থির দেখল। কমলের জন্য তার মন ঘৃণা দিয়ে নয়, বরং এক অদ্ভুত ব্যথা আর উদ্বেগ দিয়ে ভরা ছিল। ডিভোর্সের পরেও কমল তার জীবনের সেই অংশ ছিল যাকে সে কখনো ভুলতে পারেনি, আর অঞ্জলি, সে সেই সম্পর্কের একটি নিশানা ছিল। 4 ঘন্টা 4 শতাব্দীর মতো লাগল। তখনই অপারেশন থিয়েটারের দরজা খুলল এবং ডক্টর ভার্মা বাইরে এলেন। তিনি মাস্ক সরিয়ে দিলেন এবং তার মুখে একটা হাসি ছিল। "অভিনন্দন, অপারেশন সফল হয়েছে। আপনার মেয়ে এখন বিপদমুক্ত," তিনি বললেন।
এই কথা শুনে কমল সেখানেই মেঝেতে বসে পড়ল। তার চোখ দিয়ে আনন্দের জল গড়িয়ে পড়ল। সে ডাক্তারের হাত ধরল। "ডাক্তার সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনার এই উপকার জীবনেও ভুলব না।" "ধন্যবাদ আমার নয়," ডাক্তার বললেন। "ধন্যবাদ সেই মানুষটিকে করুন, যিনি সঠিক সময়ে সাহায্য করেছেন। আমি তো শুধু আমার কর্তব্য পালন করছিলাম।" "আপনি কি আমাকে বলতে পারেন যে তিনি কে?" কমল আশা নিয়ে জিজ্ঞেস করল। "আমি শুধু একবার তাকে ধন্যবাদ জানাতে চাই।" ডাক্তার মুচকি হেসে বললেন, "তিনি কঠোরভাবে বারণ করেছেন। তিনি চান না যে তার পরিচয় সামনে আসুক।" কমল কিছুটা হতাশ হল, কিন্তু তার হৃদয়ে সেই অপরিচিত দেবদূতের জন্য শ্রদ্ধা আরও বেড়ে গেল। তখনই একজন নার্স কিছু কাগজপত্র নিয়ে এলো। "মিস্টার কমল, এই পেপারগুলোতে সাইন করে দিন।" কমল পেপারগুলোতে সাইন করল। যেই সে পেনটা ফেরত দিচ্ছিল, নার্সের ফোনটা বেজে উঠল। সে ফোনটা তুলল এবং বলল, "হ্যাঁ ম্যাম, আমি হাসপাতালেই আছি। জি, অপারেশন সাকসেসফুল হয়েছে। না, আমি তাকে কিছু বলিনি। জি কাব্যা ম্যাম, আমি খেয়াল রাখব।" কাব্যা ম্যাম, এই একটি শব্দ কমলের কানে বিস্ফোরণের মতো বাজল। নার্স তার ভুল বুঝতে পারল এবং ঘাবড়ে গিয়ে সেখান থেকে চলে গেল। কিন্তু কমল সেখানেই পাথরের মতো দাঁড়িয়ে রইল।
এক মুহূর্তে তার সামনে সব পরিষ্কার হয়ে গেল। কাব্যার তাকে ডাকা, তার সমস্যা জিজ্ঞাসা করা, তারপর তাকে শাস্তি দেওয়া, এ সবই ছিল একটা নাটক। সে তাকে অপমান করতে চায়নি। সে তার স্বাবলম্বী তাকে আঘাত না করে তাকে সাহায্য করতে চেয়েছিল। সে তাকে নাইট শিফটের শাস্তি দিয়েছিল, যাতে সে তার চোখের আড়াল থাকে এবং সে নীরবে তার কাজটা করতে পারে। যে মহিলাকে সে পাথর হৃদয় এবং নির্দয় ভাবছিল, সে চুপচাপ তার দুনিয়াকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছিল।
অপমান এবং রাগের জায়গা এখন লজ্জা এবং এক গভীর শ্রদ্ধা দখল করে নিল। তার নিজের বলা তিক্ত শব্দগুলো, তার সেই অহংকার যা তাদের সম্পর্ককে ভেঙেছিল, সব মনে পড়ল। এবং আজ সেই কাব্যার জন্যই কমলের চোখ থেকে অশ্রুর ধারা নামল। এই অশ্রু দুঃখের নয়, বরং সত্যের ছিল, যা সোনার মতো জ্বলজ্বল করছিল। সে তার মাকে অঞ্জলির কাছে রেখে হাসপাতাল থেকে বাইরে দৌড়াল। তাকে কাব্যার সাথে দেখা করতে হবে, তাকে ধন্যবাদ জানাতে হবে, তাকে ক্ষমা চাইতে হবে। সে দৌড়াতে দৌড়াতে হোটেলে পৌঁছাল। মানুষের অবাক দৃষ্টি উপেক্ষা করে সে সোজা কাব্যার অফিসের দিকে ছুটল। তার পা তাকে কাব্যার অফিসের দরজা পর্যন্ত নিয়ে এলো। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধরফর করছিল, কিন্তু এবার ভয়ে নয়, বরং হাজারো অব্যক্ত আবেগের ঝড় থেকে। সে কাঁপতে কাঁপতে হাত তুলল দরজায় টোকা দেওয়ার জন্য। সেই দরজায় কমলের কাঁপতে থাকা হাতটা থেমে গেল। এক মুহূর্তের জন্য তার মনে হাজারো প্রশ্ন উঠল। সে কি বলবে? যে মহিলার হৃদয় সে তার অহংকার দিয়ে ভেঙেছিল, তাকে কিভাবে ধন্যবাদ দেবে? কাব্যা কি তাকে ক্ষমা করতে পারবে? কিন্তু তারপর তার হাসপাতালে তার মেয়ের হাসিমুখ মনে পড়ল এবং তার সব ভয়, সব দ্বিধা দূর হয়ে গেল। সে সাহস করে দরজায় টোকা দিল। দরজা খুলল এবং সামনে কাব্যা দাঁড়িয়েছিল। কমলকে এই অবস্থায় চোখে জল নিয়ে দেখে সে হতবাক হয়ে গেল। সে কিছু বলার আগেই কমল তার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে গেল। তার কণ্ঠস্বর আবেগ আপ্লুত হয়ে গেল। শব্দগুলো তার গলাতেই কোথাও আটকে গেল। সে কিছু বলতে পারছিল না, শুধু তার চোখ থেকে গড়িয়ে পড়া জল তার গল্প বলে দিচ্ছিল। কাব্যা সব বুঝতে পারল। তার কঠোর ম্যানেজারের চোখ এক মুহূর্তে আর্দ্র হয়ে গেল। সে আস্তে করে কমলের হাত ধরল এবং তাকে ভেতরে টেনে নিল। ভেতরে এসো কমল, কেউ দেখে নেবে।
অফিসের ভেতরে এসে কমল নিজেকে ধরে রাখতে পারল না। সে মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়ল। আমাকে ক্ষমা করে দাও কাব্যা, সে কাঁদতে কাঁদতে বলল। আমি তোমাকে কত ভুল বুঝেছিলাম। আমি ঘৃণায় জ্বলছিলাম, আর তুমি তো আমার মেয়ের জীবন বাঁচাচ্ছিলে। আমি তোমার এই ভালোত্বের যোগ্য নই। কাব্যা তাকে তুলে সোফায় বসাল। সে তার দিকে জলের গ্লাসটা এগিয়ে দিল। ঘরে কিছুক্ষণের জন্য একটা গভীর নীরবতা ছেয়ে গেল। কিন্তু এই নীরবতা এখন বিঁধে যাওয়ার মতো নয়, বরং মলম লাগানোর মতো ছিল। তোমার জায়গায় অন্য কেউ হলেও হয়তো এটাই ভাবত, কাব্যা ধীর স্থির কণ্ঠে বলল। আমি যা করেছি তা অঞ্জলির জন্য করেছি। ও একটা নিষ্পাপ বাচ্চা। কমল, ওর শ্বাস প্রশ্বাসের মূল্য আমাদের ভাঙা সম্পর্কের চেয়ে অনেক বেশি। সে একটা গভীর শ্বাস নিল। যখন তুমি আমাকে তোমার অসহায়তার কথা বললে, আমি তখনই তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম। কিন্তু আমি তোমার স্বাবলম্বিতা জানতাম। তুমি আমার দেওয়া টাকা কখনো গ্রহণ করতে না। তাই আমাকে এই পথটা বেছে নিতে হলো। আমি তোমাকে শাস্তি দিতে চাইনি, শুধু তোমাকে নিজের থেকে দূরে রাখতে চেয়েছিলাম, যাতে তুমি এই সব থেকে অজ্ঞাত থাকো। কমল নিঃশব্দে তাকে দেখতে থাকল। যে মহিলাকে সে ঘর থেকে বের করে দিয়েছিল, আজ সে তার সম্মান রক্ষা করছিল।
আমাদের সম্পর্ক হয়তো ভেঙে গেছে কমল, কাব্বা আরও বলল, কিন্তু মানবতার সম্পর্ক তো ভাঙেনি। আর অঞ্জলি, ও তো শুধু তোমার নয়, আমার অতীতের একটা অংশ। সেই দিন সেই অফিসে দুটি ভাঙা হৃদয় একে অপরের ক্ষত বুঝতে পারল। ঘৃণার দেওয়াল ভেঙে পড়েছিল এবং তার জায়গায় শ্রদ্ধা এবং এক অকথিত আপনত্ব এসেছিল। কিছুদিন পর যখন অঞ্জলিকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হলো, কমল সাহস করে কাব্বাকে ফোন করল। তুমি কি একবার অঞ্জলির সাথে দেখা করতে আসবে? ও সেই পরীটার সাথে দেখা করতে চায় যে ওর জীবন বাঁচিয়েছে। কাব্বা নিজেকে ধরে রাখতে পারল না। পরের দিনই সে কমলের ছোট বাড়িতে পৌঁছাল। যেই সে দরজায় পা রাখল, একটি ছোট্ট মেয়ে দৌড়ে এসে কমলের পায়ে জড়িয়ে ভরল। বাবা, দেখো, আমি এখন দৌড়াতে পারি। কমল তাকে কোলে তুলে নিল। অঞ্জলির চোখ দরজায় দাঁড়িয়ে থাকা কাব্বার ওপর পড়ল। সে অবাক হয়ে তার বড় বড় চোখ দিয়ে কাব্বাকে দেখল এবং তার তোতলা ভাষায় জিজ্ঞেস করল, বাবা, এই আন্টিটা কে? কমল কিছু বলার আগেই কাব্বা এগিয়ে গেল এবং অঞ্জলির গালে হাত বুলাল। তার চোখে সেই মমতা ছিল যা হয়তো সে বছরের পর বছর ধরে কোথাও চেপে রেখেছিল। আমি তোমার বন্ধু, সে মুচকি হেসে বলল। অঞ্জলি কাব্বাকে ওপর থেকে নিচে পর্যন্ত দেখল। তারপর কমলের দিকে ফিরে বলল, বাবা, ডাক্তার আঙ্কেল বলেছিলেন যে আমাকে একজন পরী বাঁচিয়েছে। ইনিই কি সেই পরী? এই কথা শুনে কাব্বা তার চোখে আসা জল ধরে রাখতে পারল না। সে এগিয়ে গিয়ে অঞ্জলিকে নিজের কোলে নিল এবং জড়িয়ে ধরল। সেই এক মুহূর্তে বছরের পর বছর ধরে থাকা দূরত্ব, সমস্ত অভিযোগ অনুযোগ গলে গেল। কমলের মা দরজায় দাঁড়িয়ে এইসব দেখছিলেন এবং তার চোখেও আনন্দের জল ছিল। সেই ঘরে আজ বছরের পর বছর পর একটি পরিবার সম্পূর্ণ লাগছিল। এক মাস পর কমল নীলকান্ত গ্র্যান্ড রেসিডেন্সিতে তার শেষ শিফট করছিল। সে কাব্বার অফিসে গিয়ে তার পদত্যাগপত্র দিল। কাব্বা পদত্যাগপত্র দেখল এবং হাসল, তাহলে শেষ পর্যন্ত তুমি সিদ্ধান্ত নিয়েই ফেললে? হ্যাঁ, কমল পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলল, আমি আর ওয়েটার হয়ে থাকতে পারবো না। আমাকে আবার নিজের পায়ে দাঁড়াতে হবে, অঞ্জলির জন্য এবং নিজের জন্য। আমি আমার ছোট ব্যবসা আবার শুরু করতে চাই। আমার তোমার ওপর বিশ্বাস আছে, কাব্বা বলল। সে একটা চেক বই বের করল এবং একটি চেক সই করে কমলের দিকে বাড়িয়ে দিল। এটা ঋণ মনে করে রেখে দাও। যখন তোমার কাজ চলবে তখন ফিরিয়ে দিও। একজন বন্ধুর সাহায্য তো গ্রহণ করতে পারো, তাই না? কমল কাঁপতে কাঁপতে চেকটা নিল। তার চোখে এক নতুন আশা এবং এক নতুন স্বপ্ন ছিল। সে এখন পরাজিত, অসহায় মানুষ ছিল না। সে ছিল একজন বাবা, এমন একজন মানুষ যে তার ভুল থেকে শিখেছিল এবং এখন একটি নতুন শুরু করার জন্য প্রস্তুত ছিল।
সময় বয়ে গেল। কমল তার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা দিয়ে তার কাজ আবার গুছিয়ে নিল। কাব্যা এবং কমল এখন স্বামী স্ত্রী ছিল না, কিন্তু তারা একে অপরের সেরা বন্ধু হয়ে উঠল। তারা প্রায়ই অঞ্জলির সাথে সময় কাটাত। মানুষ তাদের সম্পর্কের কোনো নাম দিতে পারত না, কিন্তু তারা জানত যে তাদের সম্পর্ক এখন কোনো নামের মুখাপেক্ষী নয়। এটা ছিল শ্রদ্ধা, বিশ্বাস এবং এক নিঃস্বার্থ আপনত্বের সম্পর্ক। নীলকান্ত গ্র্যান্ড রেসিডেন্সি হোটেল আজও তার শান শৌকতে দাঁড়িয়ে আছে, কিন্তু এখন তার দেওয়ালে এমন একটি গল্প চাপা পড়ে আছে যা শেখায় যে কখনো কখনো সম্পর্ক ভেঙে যাওয়ার পরেও মানবতা তাদেরকে এমন একটি সুতো দিয়ে জুড়ে দেয় যা সময়ের সাথে আরও শক্তিশালী হয়ে ওঠে। তো বন্ধুরা, এই ছিল কমল এবং কাব্যার গল্প। এমন একটি গল্প যা আমাদের শেখায় যে ক্ষমা করে দেওয়া এবং কারো স্বাবলম্বিতাকে সম্মান করা যে কোনো সম্পর্কের সবচেয়ে বড় শক্তি। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে এবং আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তবে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের আগামী গল্পগুলোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাইব। আপনাদের কি মনে হয়, সত্যিকারের ভালোবাসার সম্মান কি সময় আর পরিস্থিতি থেকে ঊর্ধ্বে হয়? আপনাদের মতামত আমাদের নিচে কমেন্টসে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের উত্তরের জন্য অপেক্ষা করব।